তো মাথাটা নোংরা হবে বাহলুল কয়েটিক জবাব দিয়েছেন এবার যদি তার মাথায় পানি ডালা হয় তবু কি বেতা পাবে কয় না তাও বেতা পাবে না বাহলুল বলে দুলাবালি মাথায় রাখলেও বেতা পায় না পানি ঢাললেও বেতা পায় না কিন্তু এই মাটির বালি আর পানিকে একত্রিত কইরা কাই বানায়া যদি এটা কি ইট হয় আর এই উপর থেকে তার মাথায় ফেলা না তাহলে কোন সমস্যা হবে নি হার রশিদ তো অবাক করলো এমন কথা আপনি কেমনে বলেন এটা তো একজন বুদ্ধিমান না পাগলেও ওই কথা বুঝবে তার মাথার অস্তিত্ব থাকবে না ইট দিয়ে যদি মাথায় আঘাত করা হয় উপর থেকে যদি ইট ফালানো হয় তাহলে তো তার মাথা ফেটে যাবে বলা মাত্রই বাহলুল এবার বলতেছে বাচ্চা যাব না আপনি আপনার প্রশ্নের জবাবটাই হলো আমার প্রশ্নের জবাব আপনি দা দিয়েছেন এর দ্বারা আপনার প্রশ্নের জবাবও হয়ে গেছে কেমনি দেখে পৃথক পৃথক মাটির বালি তার মাথায় রাখলেও ব্যথা পায় না পৃথক পৃথক পানি ডাল ব্যথা পায় না কিন্তু এই মাটি আর পানিকে একত্রিত করলে ইট বানায় যদি মাথায় রাখা হয় তাহলে মাথা ফেটে যায় তাহলে বোঝা গেল কোনো দোষ নাই একত্রিত করলে পৃথকে বিপদ ঠিক তেমনি ভাবে খেজুর আর পানি পৃথক পৃথক যদি কেউ খায় তাহলে কোনো দোষ নাই কিন্তু এই খেজুর আর পানিকে যদি একত্রিত কইরা আগুনে জাল দেওয়া হয় তাহলে এটা মদ হয়ে যায় এটাই শরীয়তে আল্লাহ হারাম ঘোষণা করেছে এই মদ খাইলেই তার নেশা উপস্থিত পুরো মজলিস অবাক হয়ে গেল একজন মানুষ দেখতে পাগল কিন্তু তার মাথায় কি পরিমাণ জ্ঞান বাদশাহ সাথে সাথে মদের বোতল হাত থেকে ফালাই দিল যত ভিআইপি মন্ত্রী মিনিস্টার ছিল সবাই যার যার হাত থেকে মদের বোতল ফালাই দেয় ভাইরা বন্ধুরা এই বাদশা হারুন রশিদের দরবারে প্রায় বাহলুল পাগল আসা যাওয়া করতেন প্রায় তিনি আসতেন বাদশাও ওনাকে মূল্যায়ন করত সব কথা মানতো না কিন্তু খেপাইত না বিয়াদবি করত না চালাক বিয়াদবি করত না কিন্তু আসতে দিত বসতে দিত কথাও শুনত মজাও নিত এক ভরা মসজিসের ভিতরে মন্ত্রী মিনিস্টার সব এই অবস্থায় একদিন সবার স্বামী খুব দ্রুত একদম বাদশার পাশের চেহারা হিসেবে বসে গেছে সবাই তো অবাক হয়ে গেছে এত বড় একটা জরুরি মিটিং আর মজলিশের মধ্যে বাহলুল পাগল বাদশার কাছে এসে বসা বাদশার পেস্টেজে লাগলো বাদশাহ খুব মন মাহত হলো বাদশাহ খুব চিন্তায় পড়ল এখন কি করি ইজ্জত গেছে বাদশাহ তখন বলছে বাহলুল তুমি এই মজলিশ এসে এইভাবে বসছো ঠিক আছে তোমার এই বসা অবস্থায় তোমার এখানেই রাখা হবে তুমি তোমার নিজ জায়গায় বসছো তুমি তোমার ঠিক জায়গাতেই বসো যদি তুমি আমার একটা প্রশ্নের জবাব দিতে পারো আর যদি প্রশ্নের জবাব দিতে না পারো তাহলে এই বসার অপরাধে তোমাকে একটা শাস্তি দেওয়া হবে সেই শাস্তিটা হলো তোমার এই দাড়ি মুন্ডে তোমারে এই গাদার উপরে শোয়ার কইরা শহর করানো হবে প্রশ্নের জবাব যদি দিতে না পারো আর যদি দিতে পারো তাহলে যেই চেয়ারে বংশ চেয়ার তোমারই উপযুক্ত ঠিক আছে আপনার প্রশ্ন বলেন তো প্রশ্ন হলো একটা গাছ কয়টা গাছ একটা গাছ বারোটা ডাল তিরিশটা করে প্রতি ডালে তিরিশটা করে পাতা প্রতি পাতা এপাশ ওপাস এক পাশ অন্ধকার আর এক পাশ বলো এটা কোন গাছ এমন প্রশ্ন কখনো কোনোদিন মন্ত্রী মিনিস্টাররাও শুনে নাই সবার মনের ভিতরে আশ্চর্য সবাই তো অবাক অবাকি হয়ে গেছে এইবার আটকে যাবে এমন কোন গাছ গাছ বারোটা ডাল প্রতিটা ডালের মধ্যে তিরিশটা করে পাতা প্রতিটা পাতার এপাশ ও পাশ অন্ধকার আর এক পাশ আলোকিত নিস্তব্ধ সবাই মনে মনে ভাবতেছে বাহলুল এইবার ধরাকে যাবে কিন্তু বাহলুল দানা রহমাতুল্লাহ গেলে তিনি তো সাধারণ কোনো জ্ঞানে জ্ঞানী নন্দে যুব আল্লাহ প্রদত্ত জ্ঞান যার ভিতরে আছে দুনিয়ার কোন প্রশ্ন করে তারে টেকানো যায় যেমন ভাবে দেখে ওই যে শাইকুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ আজকে দুনিয়াতে নাই বাবরে মসজিদ পাঙ্গার পরে যখন লং মার্চের ডাক দিলেন সাংবাদিকরা তারে প্রশ্ন করেছিল হুজুর আপনি এটা কি ঘোষণা দিলেন লং মার্চ এক দেশ থেকে আরেক দেশে যাবেন জানেননি এক দেশ থেকে আরেক দেশে যেতে হলে আইন আছে ওই দেশের পাসপোর্ট লাগে ওই দেশের অনুমতি লাগে দেশের আইন অমান্য কইরা যদি আপনি অন্য দেশে যেতে যান এটা কি রাষ্ট্রদ্রোহী নয় এটা তো রাষ্ট্রদ্রোহী কোন কোনো রাষ্ট্রের সাথে এটা কখনো হয় না আপনি রাষ্ট্রদ্রোহী মামলায় আসামি হবেন আপনি বেআইনি কাজ কেন করবেন তখন শেখুল আদিস রহমতুল্লাহ গেলি সাংবাদিক মাহফুজুর রহমান যে ইংরেজি পত্রিকা সাংবাদিক তারা বলছিলেন যাব না শুনেন আপনি তো আমাকে বলতেছেন যে আমি আইন মানি না কেন আরে আইন সবই জানি সবই বুঝি কিন্তু এমন এক পরিস্থিতি যে আমরা পড়ছি কোন কাজ করলে আইন মানা হয় কোন কাজ করলে আইন মানা হয় না এটা এখন আমাদের মাথায় নেই কথাটা বুঝাইতে গেলে আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বুঝাইতে হয় আপনি দরিয়া চিনেন দরিয়া সাংবাদিক বলে হ্যাঁ দরিয়া তো চিন্তা দরিয়ার মাঝখানে যদি কোনো নৌকা ডুবে তাহলে যাত্রীরা এদিক সেদিক শুধু প্রাণ বাঁচাইতে সাঁতরায় কোন দিকে সাঁতরাইলে তীর কাছে পাওয়া যাবে ওই জ্ঞানটা তো কোনো থাকে না সবাই প্রাণ বাঁচানোর জন্য যে যেদিক পারে ওইদিকেই সাঁতরায় অথচ তার মাথায় তখন ওই কাজটাই করে না যে কোন দিকে সে সাঁতরাবে কোন দিকে সাঁতরালে খুব কাছাকাছি তীর পাওয়া যাবে কারণ বিপদ কঠিন থেকে কঠিন বিপদ বিপদের মুহূর্তে তখন এই সাধারণ ঘুষ থাকে না ঠিক তেমনি আমরা এমন এক পজিশন আর সিচুয়েশনে পড়েছি এই অবস্থায় কোন কাজ করলে আপনার দেশের আইন মানা হয় আর কোনটা করলে দেশের আইন মানা হয় না এই অবস্থায় আমাদের এই হিতাহিত নাই আমাদের নৌকাও সাগরে ডুবে গেছে আমরা এখন ডুবন্ত যাত্রী সাত পাইতেছি কিজাত কি যা জবাব দিয়েছেন মুহূর্তের ভিতরে সাংবাদিক লা জবাব একদম চুপ হয়ে গেছে ঠিক তেমনি ভাবে বাহুল দানা রহমতুল্লাহ গেলে সাধারণ জ্ঞান আল্লাহ প্রদত্ত জ্ঞান ইনি বলতেছেন আপনার প্রশ্ন হলো একটা গাছ দশটা ডাল প্রতি ডালে তিরিশটা করে পাতা প্রতি পাতার এক পাশ হলো আলোকিত আর এক হলো দানা বলেন গাছটা একটা জবাব একটা একটা গাছ মানে একটা বছর বারোটা ডাল মানে বারোটা মাস এক বছরে বারোটা মাস বারো মাসে এক বছর একটা গাছে বারোটা ডাল প্রতি মাসে প্রতি মাস আবার তিরিশ দিনে মাস আপনি বলছেন প্রতি ডালে তিরিশটা করে পাতা মানে প্রতি মাসে হলো তিরিশটা করে দিন আবার ওই ওই প্রতিদিন এক একটা পাতার একদিক হলো অন্ধকার আরেক দিক হলো আলো এর অর্থ হলো দিন দিনের এক অংশ হলো আলোকিত আর এক অংশ হলো অন্ধকার রাত আর দিন বুঝাইছেন প্রশ্নের জবাবটা পাওয়া মাত্রই বাচ্চা হারুনুর রশিদ সাথে সাথে অবাক হয়ে গেল পুরা হাউস নীরব হয়ে গেল ভাইরা বন্ধুরা এই জন্য বলতেছিলাম আল্লাহ আলাদের সাথে বেয়াদবি করবা না কারণ সাধারণ জ্ঞানে তারা ঘুরে না সাধারণ জ্ঞানও তারা জবাব দেয় না জবাব দে আসমানি ইশারা বাদশাহ হারুন বিবি জুবাইদাকে নিয়ে এক সফরে বের হয়েছে ইরাকের মরুভূমি দিয়া যাচ্ছে হঠাৎ করে দেখতে পেল মরুভূমিতে বালু জমা জমায়া বাহলুল পাগল তিনি গরমায় বাদশাহ হারুন রশি যায় বলতেছে এরে বাহলুল কি কর কই বালু দিয়া গরবা নাই কই গরবা কি করবা কই ঘর বানায় ঘর বেশ না কি তুমি এই ঘর কিনব কে ডাক বাহলুল কয় যেই কিনবো তার জন্যই জান্নাতে একটা ঘর সে পাইব আমার দোয়া এই বালুতে বানানো ঘর যে কিনবো আমি দোয়া করব আল্লাহ তারে জান্নাতে একটা ঘর দিব আর আমার এই বালুতে বানানো ঘরের দাম হলো এক দিনার বাদশা নীরব নিস্তব্ধ হয়ে চলে যাচ্ছে কোনো জবাব নাই মুচকি হাসি দিয়া চলে গেল পিছনে আসতেছে হারুন রশিদের বিবি জুবায়দা ওই জুবায়দা যখন আইসা দেখতেছে বাহলুল করবা নাই জুবায়দে ডাক দিয়ে বলতেছে রে বাহলুল কি করো কই বালু দিয়ে গরবা নাই কেন বানাও কই গর বেসমু বেসতে কিরিব কো জান্নাতে গর পাইব দাম কত তোমার এই বালুর ঘরের কই এক দিনার নাও এক দিনার এই এক দিনার দিয়ে জুবাইদা কর কিনা নিয়া গেছে বাইরা বন্ধুরা ওই রাতে বাচ্চা হারুন রশিদ নিয়ে ঘুমাইলো স্বপ্ন যুগে দেখতে পেয়েছে জান্নাত জান্নাতের ভিতরে সে ঘুরতেছে এত দামি এত দামি একটা ঘর ওই ঘোর দিকে বাদশা বড় অবাক এত সুন্দর এত সুন্দর কাছে গেল গরে দেয় দেখে তার বিবির নাম লেখা জুবায়দা জুবায়দা ভিলা জান্নাতের উপরে লেখা জুবাই বিলা। বাদশাহ হারুন রসিদ বিবি সাহেবের ঘর দেখে সে ঢুকতে চাইল সাথে সাথে গারোয়ান আটকায় দিয়া কয় থামেন এই ঘরে ঢুকবেন না এটা আপনার না এই ঘরটা তো আপনার না এখানে কেন দাঁড়াইছেন আপনি তাড়াতাড়ি বের হন কেটে তো আমার বিবির ঘর আমার বিবির ঘরে আমি ঢুকবো এখানে অনুমতি কিসের বিবির ঘরে ঢুকবো অনুমতি কিসের এই কথা বলা মাত্রই বাদশাহ হারুন রসিদ যখন কইছে না আমি তো আমার বিবির ঘরে ঢুকবো দারোয়ান কয় সাবধান আপনি এটা বিবির ঘর কইয়া চালাইতে পারবেন না বিবির ঘর কইয়া চালানোর দিন হলো দুনিয়া আর এটা হলো আখেরাত আখেরাতে কেউ কারো ঘরে ঢুকতে পারে না আখেরাত যার ঘর সেই ঢুকবে আমলের দৌলতে দুনিয়ার জগতে হলো বাপের ঘরে ছেলে ঢুকে ছেলের ঘরে বাপ ঢুকে স্ত্রীর ঘরে স্বামী ঢুকে স্বামীর ঘরে স্ত্রী ঢুকে কিন্তু এখানে না এখানে যার যার ঘরে ভেঙে গেল এর পাইলেন বুঝতে পারলেন ওই যে বাহমুলের কাছ থেকে আমার দিবি একটা গড় কিনেছে ওই ঘরটা কেনার কারণে ঘর পেয়েছে কত দুটি বাহলুল যা বলেছিল জান্নাতে আমার স্ত্রী জো তো পেয়ে গেল কিন্তু আমি তো হতো বাগা দুর্বাগা বাগা সকাল উইটেই বাচ্চা দ্রুত বাহলুলকে বসতে লাগলো পেয়ে গেল ওই দিনও সে এরকম দিয়ে ঘর বানায় বাদশা যায় বলতেছে রে বাহলুল ও বাহলুল একটা ঘর আমি কিনতে চাই আমাকে একটা ঘর তুমি আমি আমি কিনব নিতে পারেন তো বানাইতেছি বিক্রি করার জন্য কিনে যখন একদিন আর দিতে চায় বাহলুল কয় কি করো মজা করো নাকি টাটকা করো নাকি কয় কি আমার এই একটা ঘরের দাম হলো তামাবুল দুনিয়ার যত সম্পদ সব সম্পদ এক জায়গায় আর আমারই ঘরের দাম এক জায়গায় অবাক বলতেছে রে গতকাল কি বললি একদিন যখন এই কথা বলে তখনই বাহনুল কয় রে বাদশা শোনো এই একদিনার দিনার দাম ছিল ততক্ষণ যতক্ষণ এই ঘরের প্রকৃত মূল্য তুমি জানতায় না বুঝতায় না তখন ছিল এই ঘরের মূল্য এক আর কিন্তু এখন তুমি এসেছো যাই না না শুনিনা তুমি এসেছ যার কারণে এই গরের দাম আর এক নয় এখন তুমি না না স্বপ্নে তুমি আইসু এজন্য এই ঘরের মূল্য এখন তাম দুনিয়ার সমস্ত সম্পদ ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম আল্লাহ রা সাধারণ কোনো বিষয় নয় আমি আপনি মনে করব আল্লাহ ওয়ালাদের কথা অল্প আল্লাহ ওয়ালাদের বিষয়টা অল্প কিন্তু এর রহস্য অনেক কবির মায়ে তালিবে মাওলা কো মেরে ইশকে দিরালা মায়ে তালিবে মাওলা কো মেরে ইশকে দিরালা হে জুমলা জাহান জিনকে সে উজালা جملہ جہاں جن کے تجلی سے اجالا مادردو جگہ غیر خدا